ঢালিউডের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উজ্জ্বলতা শুধু পর্দায় নয়, সময়ের সীমানা পেরিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। পূর্ণিমা সেই নামগুলোর অন্যতম। জন্ম চট্টগ্রামের ফটিকছড়িতে, আসল নাম দিলারা হানিফ রীতা, কিন্তু বাংলাদেশি দর্শকদের কাছে তিনি চিরকালই পূর্ণিমা নামে প্রিয়, আপন আলোয় দীপ্ত। 44 বছরের এই অভিনেত্রীকে অনেকেই তিন প্রজন্মের ক্রাশ বলে উল্লেখ করেন, কারণ তার অভিনয় যাত্রা শুধু দীর্ঘ নয়, ধারাবাহিকভাবেই সফল। মাত্র কিশোরী অবস্থায় চলচ্চিত্রে আগমন আর তারপর শুরু এক মহিমান্বিত পথ চলা। অভিনয় দক্ষতা, মুখের অভিব্যক্তি, চরিত্রের গভীরতা ধরা, এই প্রতিটি ক্ষেত্রে পূর্ণিমা ছিলেন অনন্য। কারো জীবনের গল্পের আবেগ তিনি যেমন নিখুঁতভাবে তুলে ধরতে পারতেন, তেমনি অন্যদিকে রোমান্টিক চরিত্রেও তিনি ছিলেন সমান সফল। তার উপস্থিতি পর্দায় মানেই ছিল সৌন্দর্য, শৈলী আর আত্মবিশ্বাসের এক মেলবন্ধন। তার ক্যারিয়ারে তিনি প্রায় ৮০টির মতো সিনেমায় অভিনয় করেছেন। সংখ্যাটি শুধু পরিশ্রমের নয়, জনপ্রিয়তারও প্রতিচ্ছবি। মান্নার সঙ্গে তার জুটি ছিল জয়যাত্রার প্রতীক। শাকিব খানের সঙ্গে তার রোমান্টিক রসায়ন দর্শকদের বারবার মাতিয়েছে। ফেরদৌস ও রিয়াজের মতো নায়কদের সঙ্গে তিনি তৈরি করেছেন ক্লাসিক যুগলবন্দি, যা আজও স্মরণীয় হয়ে আছে। তিনি যেন প্রতিটি নায়কের বিপরীতে নিজের অভিনয়কে নতুনভাবে আবিষ্কার করেছেন, আর সেই দ্যুতি ছড়িয়ে গেছেন তিন প্রজন্মের দর্শকের হৃদয়ে। ব্যক্তিজীবনে পূর্ণিমা তার পরিমিত ও বাস্তববাদী জীবন দর্শন তাকে আরও শক্তিশালী করেছে। স্বামী আশরাফুর রহমান রবিনকে নিয়ে তার সংসার স্থিতিশীল ও শান্তিপূর্ণ। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক ৫০ কোটি টাকা, যদিও তিনি কখনোই বিলাসিতাকে নিজের পরিচয় হতে দেননি। পূর্ণিমা আজও Bangladesh এর চলচ্চিত্রে গৌরবের নাম। সৌন্দর্য, অভিনয় আর সাফল্যের সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন ঢালিউডের এক চিরসবুজ মিষ্টি নক্ষত্র, যে নক্ষত্র প্রজন্ম থেকে প্রজন্মে সৌন্দর্যের আভায় মিষ্টি আলো ছড়িয়েই যাবে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।